ভালোবাসা ভুলো না মুসলমান, যতন করে ভালোবেসে দিও মাকে সম্মান। মায়ের স্নেহ ভালোবাসা ভুলো না মুসলমান, যতন করে ভালোবেসে দিও মাকে সম্মান। সবার সেরা মা চোখের তারা, মা বিহীনে দুনিয়া আধার নিরালা। সবার সেরা মা চোখের তারা, মা বিহীনে দুনিয়া আধার নিরালা। কেন বোঝো না ও মায়ের মতো গণ এত আপন পাবে না খুঁজে জনম জনম। মায়ের মতন এত আপন পাবে না খুঁজে জনম জনম। তো যে মা ছোটবেলা থেকে লালন পালন করে বড় করে, তার জীবনে অনেক দুঃখ কষ্ট ভেসে যায়, কিন্তু এখনকার ছেলেরা মায়ের দুঃখ কষ্ট বোঝে না। তো কবিতার অতি মূল্যবান কথায় কি লিখছে দেখুন। দশ মাস দশ দিন গর্ভেতে ধরে কত ব্যথা মায়া আমার বয়ে যে চলে, শিশুকালে আমি মায়ের কোলেতে মায়ের বুকে ঘুমাতাম নয়ন জুড়ে। সবার সেরা মা চোখের তারা, মা বিঘিনে দুনিয়া আধারে নিরালা। সবার সেরা মা চোখের তারা, মা বিঘিনে দুনিয়া আধারে নিরালা। কেন বোঝো না ও মায়ের মতন এত আপন পাবে না খুঁজে জনম জনম। ও মায়ের মতন এত আপন পাবে না খুঁজে জনম জনম। তো মাকে আজকের কলিযুগের ছেলেরা প্রচুর দুঃখ কষ্ট দেয় যে মার দুধের ঋণ কোনোদিন শোধ করা যাবে না, লাখ লাখ কোটি কোটি টাকা দিয়ে এই গায়ের চামড়া যদি আমরা জুতা বানিয়ে দিই তাও মায়ের দুধের ঋণ শোধ হবে না। তো কবিতার অতি মূল্যবান কথায় কি লিখছে দেখুন। গায়ের চামড়া দিয়ে মুমিন যদি মাকে জুতা বানিয়ে দিন, আর তবুও শোধ হবে না মায়ের দুধের ঋণ। গায়ের চামড়া দিয়ে মুমিন মাকে জুতা বানিয়ে দিন, আর তবুও শোধ হবে না মায়ের।
দুধের ঋণ, সবার সেরা মা চোখের তারা, মা বিঘিনে দুনিয়া আধার নিরালা, সবার সেরা মা চোখের তারা, মা বিঘিনে দুনিয়া আধার নিরালা, কেন বোঝো না? ও মায়ের মতো গণ এত আপন পাবে না খুঁজে জনম জনম। ও মায়ের মতো গণ এত আপন পাবে না খুঁজে জনম জনম। তো শেষ কথায় কবিতার অতি মূল্যবান কথা কি লিখছে দেখুন, যে বলেছেন মাকে সেবা করো, মার কদম তলে জান্নাত। তো কবিতার অতি মূল্যবান কথায় কি লিখছে দেখুন, কবি বাবা তুমি সেবা করো জননী, আর মায়ের চোখের পানি হবে জাহান্নামে। কবি বাবা তুমি সেবা করো জননী, আর মায়ের চোখের পানি হবে জাহান্নামে। মায়ের দুঃখ বেদনা দিও না মুমিন মুমিনা, আর মায়ের কদম তলে জান্নাতের ঠিকানা। সবার সেরা মা চোখের তারা, মা বিঘিনে দুনিয়া আধার নিরালা, সবার সেরা মা চোখের তারা, মা বিঘিনে দুনিয়া আধার নিরালা, কেন বোঝো না? ও মায়ের মতো গণ এত আপন পাবে না খুঁজে জনম জনম। ও মায়ের মতন এত আপন পাবে না খুঁজে জনম জনম। মায়ের স্নেহ ভালোবাসা ভুলো না মুসলমান, যতন করে ভালোবেসে দিও মাকে সম্মান। সবার সেরা মা চোখের তারা, মা বিঘিনে দুনিয়া আধার নিরালা, সবার সেরা মা চোখের তারা, মা বিঘিনে দুনিয়া আধার নিরালা, কেন বোঝো না? ও মায়ের মতো গণ এত আপন পাবে না খুঁজে জনম জনম। ও মায়ের মতন এত আপন পাবে না খুঁজে জনম জনম। তো আমার মা।